আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা ভাইরা, বগুড়া একতা নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক শ্রোতা ভাইরা, আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম থাই জাতের জাম্বুরা চারা। এই জাম্বুরা চারাগুলোর জাম্বুরা যখন হবে এই সাইজের হবে। তো এই জাম্বুরাটা এক একটা 3 কেজি 4 কেজি ওজন হয়ে থাকে। এটার নাম হচ্ছে থাই জাম্বুরা। আর হচ্ছে এটার জাত দুইটা আছে, একটা হচ্ছে থাই রেড জাম্বুরা এবং গ্রিন জাম্বুরা। তো যেনারা এই জাম্বুরা চারাগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দেশের সকল প্রান্তে এই চারাগুলো পাঠিয়ে দিয়ে থাকি। তো দর্শক শ্রোতা ভাইয়েরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জিও ব্যাগ সেট আপ। এটা কিন্তু অলরেডি জিও ব্যাগ সেট আপ করাই রয়েছে। আপনারা অনেকেই ছাদ বাগানে জাম্বুরা অনেক সুন্দর ধরে থাকে, আপনারা হয়তো জানেন না যে ছাদেও এগুলো কিন্তু অনেক সুন্দর পরিমাণ হয়ে থাকে। তো তারা যেনারা ছাদে বাগান করতে ইচ্ছুক বা বাগান আছে তাদের জন্য 2-1 পিস এই চারাগুলো নিতে পারেন। এগুলো অরিজিনালি থাই জাতের জাম্বুরা এবং রেড জাতের জাম্বুরা। তো যেনারা এই জাম্বুরা চারাগুলো নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার সার্ভিসে অতি যত্ন সহকারে এই চারাটা পাঠিয়ে দিয়ে থাকি। তো আমাদের কাছে অ্যাভেলেবেল অসংখ্য পরিমাণের চারা আছে, হয়তো ভাববেন 1-2 পিস আছে তা না, এই যে দেখেন এই পাশেও আছে, আরো অসংখ্য পরিমাণে চারা আছে।